আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সর্বপ্রথম বিষয় হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত কোন ব্যক্তি বিশেষ, কোন ওলামায়ে কেরামের নাম, এই ব্যাপারটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোন একক দরবারের সীমাবদ্ধ করার কোনো বিষয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কোন খতিব, কোন ইমাম, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন শায়েখ, কোন আল্লামা, কোন মাওলানা, কোন বক্তা, তাদের মাধ্যমে সীমাবদ্ধ। আহলে সুন্নাতের নামটা কি? আহলে সুন্নাতের নামটা হচ্ছে আল্লাহর দেওয়া ধর্ম, নবীর দেওয়া ধর্ম, সাহাবায়ে কেরামের মাধ্যমে 1500 বছর ধরে আস্তে আস্তে হক্কানি উলামায়ে কেরামের যে রাস্তা, ওই রাস্তার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় মুরব্বিয়ানে কেরাম, এটা হচ্ছে আমার আলোচনার মূল বিষয়বস্তু। আসেন পবিত্র কুরআনুল কারীম খুলি। এই যে কিতাব, এই কিতাবটার নাম হচ্ছে আল কুরআন। একটু জবান খুলে বলি, এই কিতাবটার নাম কি? অনেকের জবান বন্ধ। আল্লাহর কোরআনের কথা বলতে কি আমাদের লজ্জা হয়, শরম হয়, গুনাহ হয়? তাইলে একটু জবান খুলে জোশে আর হুশ একসাথে বলেন, এই কিতাবটার নাম কি? আল কোরআন। আমাদের দরকার আছে না নাই? আল কোরআন আমাদের সংবিধান। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। আসেন আল্লাহর কোরআন খুললাম, সূরা বাকারা কি বলে দেখি। আল্লাহর কোরআনে সূরা বাকারার মধ্যে প্রথম আয়াতে বলা আছে আলিফ লাম। একটু জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আলিফ লাম মিম শুরুতেই দিলা, কারণটা কি? এইবার আল্লাহ জবাব দেয়, এটার নাম হরফে মুকাত্তাআত। বান্দা তুমি এইটা বুঝতে যাইও না, বান্দা তুমি এইটা অনুধাবন করতে যাইও না, বান্দা তুমি গবেষণা করতে যাইও না, এইটা আল্লাহ আর নবীর সাথে সিক্রেট একটা আলোচনা। খেয়াল করে দেখেন, এইবার আল্লাহর কোরআন কি বলে? এইবার আল্লাহ একটু আগে যে কিতাবের নাম বলেছি, এইবার আল্লাহ বলে জালিকাল কিতাব। কোন কিতাব? একটাতে বলেন না কোন কিতাব? একটু আঙ্গুল দিয়ে দেখাই দেয় কোন কিতাব? জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন বলে এইটা এমন এক কিতাব, এটার নাম কোরআনুল কারীম, এইটার নাম কিতাবুল্লাহ, এইটার নাম শেফা, এইটার নাম এত বেশি নাম, এইটার নাম হচ্ছে শেফা, এইটার নাম মুনাজ্জাল, এইটার নাম রহমত, এটার নাম শেফা, এইটার নাম শুরু, এটার নাম হাম, এটার নাম সানা। আল্লাহর কোরআনের নাম যদি গবেষণা করতে যাই, আল্লাহ বলে জালিকাল কিতাব, এইটা একটা কিতাব, এটা রহমত, এটা কিতাবুল্লাহ, এটা হাবিবুল্লাহর উপরে নাজিল হওয়া, জিবরাইল আমিনের মাধ্যমে নাজিল হওয়া, আল্লাহর পক্ষ থেকে আসা।
এবং ব্যাপারটা কিরকম, এই কিতাব শুধু আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছে এমন নয়, এই কিতাব সংরক্ষণে আছে। কোথায় সংরক্ষণে আছে? লাউহে মাহফুজে। এই কিতাব কোথায় সংরক্ষণ আছে? আমার প্রিয় নবীর সিনা মুবারকে এই কিতাব সংরক্ষণে আছে। কোথায় সংরক্ষণে আছে? পৃথিবীর জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ হাফেজের অন্তরে এই আল্লাহর কোরআন সংরক্ষণ আছে। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন হারিয়ে যাওয়ার মতো কোনো কিতাব, কোন কিতাব। এইবার আল্লাহ বলে জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এইটা এমন কিতাব যার মধ্যে রয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত। এইবার আসেন, মুত্তাকি কারা, মুমিন কারা, সফল কাম কারা? আল্লাহর কোরআন মাত্র দুইটা আয়াতে কারিমার মধ্যে মুমিন মুত্তাকির গোটা জিন্দেগির আলোচনা আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। যদি ওই দুইটা আয়াত আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারবো এইটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। তাইলে এই দুইটা আয়াতের নাম আহলে সুন্নাত। দুইটা আয়াতে কারিমা আমরা দেখি আল্লাহর কোরআন কি বলছে। এইবার আল্লাহর কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। একটু খেয়াল করবেন, এক নাম্বার আয়াত আমার আল্লাহর কোরআন কি বলছে, আহলে সুন্নাত ওয়াল জামাত কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের মেইন স্ট্রিম কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্ট্রাকচার কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইতিহাস কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বডি ল্যাঙ্গুয়েজ কি, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব কি, এইটার সংরক্ষণ কি, এইটা কাকে বলা হয়, কিভাবে বলা হয়, কেন বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, ওই ব্যক্তি ঈমানদার, আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান এনেছে। ওগো আল্লাহ কার উপর ঈমান আনার কথা বলেছে? এইবার আল্লাহ বলে বিল গায়বি, আল্লাহ গায়েবের কথা বলছি। কেমন ধরনের গায়েব? আমি আল্লাহকে তোরা দেখোস নাই, আমি আল্লাহকে তোরা বুঝোস নাই, আমি আল্লাহ তোদের চর্মচক্ষে দেখার সুযোগ হয় নাই। আমার নবী বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, বান্দা তুমি বিশ্বাস করে নিয়েছো, এইটাই তো সবচাইতে বড় গায়েব আর ঈমানদারিতা। রসুল বলেছে, রসুলুল্লাহর বাইরে আর কোন দলিল? একটু জবান খুলে বলুন না, কোন দলিল? তাইলে প্রথম শব্দ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপর ঈমান আনে। তারপরে কি? ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ প্রতিষ্ঠা করে। তারপরে কি করে? তারপরে কি করে? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের দেওয়া রিজিক থেকে তারা ব্যয় করে। সুবহানাল্লাহ বলেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে সমাজে দেখা যায় কিছু ছেলের বেতন 10,000, কিন্তু চাল চলন 50,000-এর মতো। আছে না নাই? অনেকের জবান বন্ধ, আছে না নাই? সরকারি চাকরি করে 12,000 টাকা বেতনে, 16,000 টাকা বেতনে। তো বাবা তুমি যে গাড়িতে চলো, এই টাকা কোত্থেকে আসছে?
জিজ্ঞাসা করার দরকার আছে না নাই? সাবধান, আজকে খুতবার হাদিসে বলেছি, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, এবং হক হালাল ইবাদত ছাড়া, হক হালাল ইনকাম ছাড়া দান সদকা কবুল হয়। মসজিদে এসি দিলে খুশি হওয়ার কোনো কারণ, বড় বড় করে নারায় তাকবীর দেওয়ার কোনো কারণ, কোরবানির সময় বড় বড় কোরবানি দিলে খুশি হওয়ার কোনো কারণ। আগে দেখতে হবে তার ইনকাম সোর্স কি। বাবা, তুমি ইনকাম করো 15,000, তুমি কোরবানি দাও 1.5 লাখ, ঘটনা কি? এই সমাজে ঘুষখোরের টাকা দিয়ে কোরবানি করা লাগবে? আল্লাহর কোরআন বলছে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দান করেছি ওই রিজিক থেকে যারা ব্যয় করে। তাহলে একটা আয়াতের মধ্যে আমরা তিনটা বিষয় পাইলাম। কয়টা? একটু আঙ্গুল তুলে বলি কয়টা? কষ্ট হচ্ছে? কষ্ট হইলে হাত তুলবেন, আমি ছেড়ে দেব। কারণ পরবর্তীতে যে ওলামায়ে কেরাম উনি আপনাদেরকে মন ভরিয়ে ওয়াজ শোনাবে। আমি ওয়াজ শোনানোর জন্য আসি নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মেইন দুই একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আজকে যারা যুব সমাজ, যারা মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে ভণ্ডামিদের নাম, আহলে সুন্নাত ওয়াল জামাত মানে মাজারে সেজদা দেওয়ার নাম, যারা মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে লাল সালু গায়ে দেওয়ার নাম, আজকে যারা মনে করে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে দুই একটা মাজার কেন্দ্রিক বাজার ব্যবসার নাম, তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আহলে সুন্নাত কোন ব্যক্তি বিশেষের নাম নয়। আহলে সুন্নাত নবীর দেওয়া পথের নাম, আহলে সুন্নাত সাহাবায়ে দেওয়া পথের নাম, আহলে সুন্নাত 1500 বছরের ইতিহাসের নাম। সুতরাং এই আহলে সুন্নাত ওয়াল জামাত হালকা কোনো বিষয় নয় যে আপনি ফু দিবেন আর উড়ে যাবে, এই ধরনের মনে করার কোনো কারণ, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর কোরআনও বলেছে হতাশ হয়ো না, লা তাহজান, হতাশ নয়। যখন মক্কা থেকে মদিনায় আমার নবী যাচ্ছে, সুবহানাল্লাহ বলেন না, আমার নবী মক্কা থেকে মদিনায় যাচ্ছে, গুহা পর্বতের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি টেনশনে আছে। এবার একটু মাথা তোলে দেখে মক্কার মুশরিকরা, মক্কার কাফের জোয়ানরা খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, একটু থেকে একটু হইলেই গর্দান চলে যাবে। এইবার আমার নবী সিদ্দিক আকবরকে বলে, ও সিদ্দিক আকবর, টেনশন করো না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, তুমি মনে করো না এখানে শুধু আমি আর তুমি আছি। ও আবু বকর, তুমি মনে করো না শুধু এখানে আমি আর তুমি বন্ধু আবু বকর আছি, আমাদের দুইজনের সাথে এখানে আল্লাহও আছে।
তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কে আছে? একটু জবান খুলে বলতে হবে কে আছে? এখন বর্তমানে আমার নবীও আছে, সাহাবায়ে কেরামও আছে, তাবিঈও আছে, বড় পীর আব্দুল কাদের জিলানীও আছে। ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক, মাজারে যারা বাজার বানিয়ে দেয় তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। তাহলে একটা আয়াতে কারিমা থেকে আমরা তিনটা বিষয় শিখলাম। কয়টা? এক নাম্বার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েব বিশ্বাস করে রাসূলুল্লাহর জবান থেকে। রসুল বলেছে জান্নাত আছে, আমরা দেখি, রসুল বলেছে আমরা বিশ্বাস করেছি। রসুল বলেছে মেরাজ সত্য, আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহর কোরআন বলেছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তামাম পৃথিবীর জমিনে প্রত্যেকজন মানুষের জন্য দুই কান্দে কয়জন ফেরেশতা? একটু আঙ্গুল তুলে বলি কয়জন? কিন্তু আমরা দেখি, আমরা বিশ্বাস করি কি করি না? ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা বড়। কয়জন? আমার সাথে বলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত ফেরেশতার মধ্যে এই চারজন হচ্ছে প্রধান। এই চারজন কি? আবার এই চারজনের মধ্যে মুআল্লিমুল মালাইকা, তার নাম হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন না? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ফেরেশতারা সত্য। ফেরেশতারা কি? ফেরেশতারা আছে না নাই? এখন এক শ্রেণীর মানুষ বের হয়েছে যার নাম আহলে কোরআন, নাম দিয়েছে আহলে, কিন্তু কোরআনের সাথে বাবা কোনো সম্পর্ক, কথা বলেন না, কোনো সম্পর্ক। দেখবেন হাজীগঞ্জে গেলে, স্বপ্নের মধ্যে বিভিন্ন জায়গায় গেলে একটা শাড়ি একটা মহিলার উপরে সুন্দর করে রাখা দেওয়া হয়, দেখতে মানুষের মতো, কিন্তু আসলে মানুষ নয়। খেলনার ঘরে গেলে দেখবেন একটা বাঘের বাচ্চা সাজায় রাখছে, দেখতে বাঘের বাচ্চার মতো, আসলে বাঘ। আমাদের সমাজেও কিছু ভণ্ড আহলে সুন্নাতের রূপ নেয়, বাস্তবিক পক্ষে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বুঝতে পেরেছেন? তার মানে বুঝলাম আহলে সুন্নাত কোন ব্যক্তি, আহলে সুন্নাত মানে হচ্ছে 1500 বছরের স্ট্রাকচারের নাম। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। তাহলে আয়াত গেল কয়টা? জবান বন্ধ। আয়াত গেল কয়টা? আসেন পরের আয়াতে আমার আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে, আগের আয়াতে বলেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাহ জিনা দিয়ে আল্লাহ তিনটা শব্দ বলেছে। এইবার আল্লাহ বলে ওয়া শব্দটা নিয়ে এসেছে হরফে আতফ, মানে আগেরটার সাথে পরেরটা মিলাইয়া দিছে। এইবার আল্লাহর কোরআন বলে ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, শুধুমাত্র কোরআনের উপর বিশ্বাস নয়, কোরআনের আগেও পৃথিবীতে যত কিতাব আছে আমরা সব কিতাবকে বিশ্বাস করি। শুধু তাই নয়, ওয়ামা উনজিলা মিন কাবলিক, তার আগে যা নাজিল হয়েছে, বাবা আদম ও সফিউল্লাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম ও খলিলুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, হযরত হাউ কাবাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, এমনি ভাবে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ মতান্তরে 3 লক্ষ 24,000 পয়গম্বর এবং তারা যা নিয়ে এসেছে আহলে সুন্নাত ওয়াল জামাত সব বিশ্বাস করে। বুঝতে পেরেছেন আমার কথা? মাত্র আয়াত কয়টা? দুইটা। এইবার আল্লাহর কোরআন বলে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, কিয়ামত যে একটা হবে, দুনিয়ার পরে কবর জীবন, কবরের পরে হাসর জীবন, ওই হাসরটাকে কিয়ামতের জীবন বলা হয়। কিয়ামতের জীবনটা কেমন হবে? আমার নবী সর্বপ্রথম উঠবে, উঠে আমার নবী জিজ্ঞেস করবে, ও জিব্রাইল আমার উম্মত কোথায়? এইবার জিব্রাইল আমিন জবাব দেবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্বে পৃথিবীতে তো কেউ উঠে না, ইয়া রাসূলুল্লাহ, আপনি সর্বপ্রথম ব্যক্তি যে কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কেউ তো উঠেই না, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? এইবার আমার নবী লেওয়ায়ে হামদের নিচে যাবে, পতাকার নিচে যাবে, লেওয়ায়ে হামদের পতাকা আমার নবীর ডান হাত মোবারকে থাকবে। এইবার আমার নবী আল্লাহর আরশের পাশে মাকামে মাহমুদের চেয়ারে আমার নবী বসবেন না, আমার নবী ডান হাত দিয়ে ধরে রাখবেন। আমার আল্লাহ বলবে, হাবিব আপনি বসেন, হাবিব আপনি বসেন। আমার নবী বলে, না আল্লাহ, ওগো আল্লাহ, আমি তো আজকে বসতে আসি নাই, আমি আসছি গুনাহগার উম্মতকে পার করে করে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে। ওই আল্লাহর দেওয়া নবীর উপরে ইন্না আতাইনা কাল, কথা কয় না, ইন্না আতাইনা কাল। আমি ছোটকালে মনে করতাম কাউসারের কূপ, এটা তো কি, এটা কি কথা কয় না, এটা কি কূপ? আচ্ছা, একটা কূপের থেকে আমার নবী নাকি গোটা পৃথিবীর মানুষকে পানি খাওয়াবে। আচ্ছা, এত মানুষকে যে পানি খাওয়াবে, কেমনে খাওয়াবে? পাত্র কোন জায়গায়? জানার দরকার আছে না নাই? এইবার আমার নবী বলে হাউজে কাউসারের অবস্থা কিরকম? হাউজে কাউসারটা হচ্ছে এই দুনিয়ার জমিনের এত বড়, যেটা পার হতে, এক পার পার হতে এক মাসের দূরত্বের থেকে বেশি প্রয়োজন হবে। কয় পার?
কথা কয় না, কয় পার? এবার আমার নবী বলে এই হাউজে কাউসারের ব্যাসার্ধ ডানে এবং বামে, সামনে এবং পিছনে, এই সবগুলা হচ্ছে সমান। হাউজে কাউসার এত বড়, আর হাউজে কাউসার যেই পাত্র দিয়ে পান করানো হবে, সিদ্দিকে আকবর থাকবে নিচে, ফারুকে আজম থাকবে ভিতরে। ফারুকে আজম হাত দিয়ে আবু বকর সিদ্দিকের হাতে দেবে, আবু বকর সিদ্দিক আমার নবীর হাত মোবারকে দেবে, আর আমার নবী ওই পানি নিয়ে গোটা পৃথিবীর মানুষকে দান করে দেবে। সুবহানাল্লাহ কয় না? তা হাউজে কাউসার যদি এত বড় হয় তাহলে তার পেয়ালা কত বেশি? আমার নবী বলে আসমানের তারকা যেরকম গণা যায় না, হাউজে কাউসারের পেয়ালা এত বেশি যেটা গণনা করে শেষ করা যায় না। সুবহানাল্লাহ বলেন না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যাওয়ার কোনো দরকার। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে একটা সমুদ্রের নাম। বাবা, তোমার মতো দুই চারটা মৌলবী গেলেও কোনো সমস্যা নাই, আসলেও কোনো সমস্যা। আহলে সুন্নাত ওয়াল জামাতে মানুষ আসবে নিজের জন্য। যেমন আপনি যদি নামাজ না পড়েন, আমার আল্লাহর কোনো অসুবিধা আছে? কথা কয় না, কোনো অসুবিধা আছে? আপনি যদি রোজা না রাখেন, আল্লাহর কোনো সমস্যা আছে? আপনার জবাব আপনাকে দিতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতে আপনাকে আসতেই হবে। যেহেতু আমার রাসূল বলেছে মা আনা আলাইহি ও আসহাবি। আহলে সুন্নাত হচ্ছে ওই দলের নাম যেই দলে আমি রসুলও আছি, আমার সাহাবায়ে কেরামও আছে। তাহলে কয়টা আয়াত? ওইখানে যাচ্ছি, কয়টা আয়াত? একটু আঙ্গুল তুলে বলি কয়টা? মুমিনের সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ মাত্র দুইটা আয়াতের কথা বলেছেন। এইবার কাফিরের সংজ্ঞা দিতে গিয়ে আমার আল্লাহ কতগুলো আয়াতের কথা বলেছেন। আল্লাহ বলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই দুই শ্রেণীর মধ্যে যারা থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতে যারা থাকবে, আল্লাহ বলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারা প্রভুর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। হেদায়েতের মালিক কে? কথা বলেন জবান খুলে, হেদায়েতের মালিক কে? হায়াতের মালিক কে? আল্লাহ যদি কাউরে হেদায়াত না দেয়, সে হেদায়াত হওয়ার কোনো সুযোগ, মক্কা শরীফে বারবার গিয়াও সে হেদায়াত হওয়ার কোনো সুযোগ। এইবার আল্লাহর কোরআন কত চমৎকার করে কাফিরদের সংজ্ঞা দিচ্ছে, আমি ওই দিকে যাচ্ছি না। আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউম আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এইবার আল্লাহ বলছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ বলছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তারা বুঝবে কেমনে? আল্লাহ তো তাদের চোখের মধ্যে সীসা দিয়ে দিছে, তারা বুঝবে কেমনে? আল্লাহ তাদের কান বন্ধ করে দিছে, তারা বুঝবে কেমনে? আল্লাহ তো তাদের জেহেন বন্ধ করে দিছে। এইবার তারা কোরআন পড়লে তারা নবীর নূর দেখে না। আমার আব্বাজান মাওলানা কামরুজ্জামান রাজাপুরি রহমতুল্লাহ আলাই একবার একটা বহস মুনাজারা হয়েছিল, মাওলানা আব্দুর রব আল কাদেরী সহ উস্তাদজি সহ বহস মোনাজারা। এইবার যখন তিনি বলল, একটা শব্দ বলছি, যখন আমার নবীর ব্যাপারে একটা আপত্তিকর শব্দ বলল, খেয়াল করেন, আমার নবীর ব্যাপারে বলল আমার নবী হচ্ছে মাটির তৈরি। আমি ওই ওয়াজ করার জন্য আসি নাই, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নয়। পরের দিন সকালে ওই ওলামায়ে কেরামের সামনে উপস্থিত, হুজুর আপনি যে মাটির তৈরি বললেন কোথায় পাইছেন বলেন, আমার আল্লাহ তো কোরআনুল কারীমে নবীকে মাটি বলে নাই। এইবার হুজুর জবাব দেয়, আমি কালকে সারা রাত ঘুমাই নাই, মাগরিবের নামাজ পড়ছি, কিতাব নিয়ে খুঁজছি, আমি এশার নামাজ পড়ছি, কিতাব খুলছি, কোরআন খুলছি, হাদিস খুলছি, বুখারী খুলছি, তাফসীর খুলছি, সব খুললাম। এইবার এশার নামাজ পড়ে ফজর পর্যন্ত মোতালা করলাম। আমার ফজর পর্যন্ত মোতালা করে আমি কোথাও নবীকে নূর পাই নাই, আমি মাটি পেয়েছি। কিভাবে পাইলেন? আমার নবী হাসছে, আমার নবী খেলছে, আমার নবী বিবাহ করেছে, আমার নবী শাদী মোবারক করেছে, আমার নবী বাজার করেছে, আমার নবী সব করেছে। এইবার মাওলানা কামরুজ্জামান জবাব দেয়, হুজুর আপনি তো মাগরিবের নামাজের পরে ফজরের আগ পর্যন্ত আপনি মোনাজারা করার জন্য সারা রাত কিতাব খুললেন, কিন্তু খুঁজলেন মাটি। হুজুর নিয়ত পরিষ্কার করেন, চোখটা একটু খোলেন, কানের পর্দা খোলেন, চোখের পর্দা খোলেন, জবানের পর্দা খোলেন, জেহেনের পর্দা খোলেন। এইবার কোরআনের পাতা উল্টান, দেখবেন পাতায় পাতায় আমার নবীর নূরের দলিল পাওয়া যায়, পাতায় পাতায় পাওয়া যায়। কোরআন খোলেন, আল্লাহ বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা হাবিব ইন্না কা লা মিনাল মুরসালিন। এইখানে ওলামায়ে কেরাম আছে। ইন্না হচ্ছে হরফে মুসাব্বা বিল ফিল। একটু আমি অন্য আলোচনায় যাচ্ছি, এটা আল্লাহর কোরআন, কোনো সন্দেহ আছে? সব থেকে শুনতে চাই, কোনো সন্দেহ আছে? দুহাত তুলে বলি, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। তাহলে এক নাম্বার কসম, এক নাম্বার কি কসম, মানে এটা আল্লাহর কোরআন, কোনো সন্দেহ। এইবার আল্লাহ বলে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পুরা কিতাবের উপর একটা সার্টিফিকেট দিয়েছে, পুরা কিতাবের মধ্যে কোনো সন্দেহ। কয় নাম্বার কসম? জবান বন্ধ কেন? কয় নাম্বার? এইবার আমার আল্লাহ কত মহব্বত নিয়ে ডাকে ইয়াসিন, হাবিব ইয়াসিন, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আমার নবীকে বলে ইয়াসিন, আর ওই বেদ্যপ নবীরে বড় ভাই বলতে চায়।